তো আজকে বৃষ্টির দিন, ভাবলাম গরম গরম চিকেন রান্নাটা করব। তো চলো বন্ধুরা, আজকে বাটা মশলা দিয়ে চিকেন রান্না করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে সব কিছু বুঝতে পারবে। চলো ভিডিওটা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, চলো আজকে কি আমি কি রান্না করছি তোমরা দেখতে থাকো। দেখো প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল। দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো আলু। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এটা কাঁচা লঙ্কা পেকে গিয়েছে, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো নুন, হলুদ। এবার ভালো করে সব কিছু কষে নেব। দেখো আমার সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। দেখো এবার দিয়ে দেবো বাটা মশলা। এখানে আদা, রসুন, জিরে, ধনে, মৌরি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা আছে, পেস্ট। এইটা এবার সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো আমার সব কিছু কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে দেখো। এবার এর মধ্যে কি দেব, চিকেন। দেখো কেটে বেছে একদম পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। এই চিকেনের সাথে এবার সব মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি নুন আর হলুদটা দিয়েছিলাম পেঁয়াজ কষার সময়, মশলা কষানোর সময়, তো চিকেনের মধ্যে অল্প দিয়ে দিলাম। আর আজকে রান্না হচ্ছে শুধু বাটা মশলা দিয়ে, বাড়ির রান্না যেমন হয় শিলে মশলা বেটে একদম বাটা মশলা দিয়ে রান্নাটা করছি দেখো। তো মোটামুটি আমার সব কিছু কষানো হয়ে গেছে দেখো। এবার এটাকে একবার ঢাকা দিয়ে দেব। তো একবার ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখো। তো আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে এবং ভালো করে দেখো কষানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর কষানো হয়েছে দেখো। তো এখান থেকে কিছু কষা মাংস আমি তুলে নেব।
তো দেখো কিছুটা কষা মাংস তুলে নিয়েছি, আর আমার সব একদম রান্না কমপ্লিট। দেখো একদম পুরো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। তো ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণ আমরা চিকেনটা খেয়ে আসি। কষা চিকেনটা সেদ্ধ হয়ে গেছে নাকি? এটা কাঁচা লঙ্কা দেওয়া আছে তো, ওর জন্য কালারটা লাল হয়নি। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, কালারটা কিন্তু লাল, যেটা একটা লঙ্কা গুঁড়ো দিলে পরে বা কাশ্মীর লঙ্কা দিলে যে কালারটা হয় সেটা কিন্তু হয়নি। যেহেতু বাটা মশলা রান্না করলাম। দেখুন আমার সব সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর উনুনে রান্নাটা বেশি করি, যে কোনো রান্না করলে উনুনেই আমি রান্নাটা করি, কারণ এই রান্নার যে একটা টেস্ট অন্য রান্নাতে পাওয়া যাবে না। তো বন্ধুরা আমার চিকেন রেসিপিটা আজকে রান্না হয়ে গেছে। তো আজকে আমি বাটা মশলা দিয়ে রান্নাটা করেছি। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।